রেল পরিষেবা আরও উন্নত হোক এমনটা চান না এমন মানুষ খুব কমই রয়েছেন। তাই তো রেলের উচ্চস্থানীয় আধিকারিকদের হাতের কাছে পেলেই নিজেদের দাবি দাওয়া জানাতে ভোলেন না সেই সকল মানুষেরা। ঠিক যেমনটা হলো আহমেদপুর স্টেশনে। পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেউস্করকে হাতের কাছে পেতেই একগুচ্ছ দাবি দাওয়া তুলে ধরেন স্থানীয় মানুষেরা। এমনকি সেই সকল দাবি দাওয়ার পরিপ্রেক্ষিতে পূর্ব রেলের জেনারেল ম্যানেজার বিষয়গুলি খতিয়ে দেখার এবং বেশ কিছু ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণের আশ্বাসও দিয়েছেন। সম্প্রতি পূর্ব রেলের জেনারেল ম্যানেজার পূর্ব বর্ধমান কাটোয়া, কালনা স্টেশন পরিদর্শনের পাশাপাশি বীরভূমের আহমেদপুর স্টেশনে পরিদর্শনে এসেছিলেন। তিনি গত বৃহস্পতিবার আহমেদপুর স্টেশনে এসে পৌঁছন। তিনি সেখানে আসতেই আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা তার সঙ্গে দেখা করেন এবং নিজেদের দাবি দাওয়া নিয়ে একটি লিখিত আবেদনপত্র তুলে দেওয়া হয়। নিজেদের যে সকল দাবি দাওয়া রয়েছে তার মধ্যে অন্যতম হল আহমেদপুর কাটোয়া লাইনের ট্রেন বৃদ্ধি করার পাশাপাশি সেই সকল ট্রেনের যাত্রাপথ বৃদ্ধি করা। এছাড়াও টিকিট কাউন্টার থেকে শুরু করে আরও বেশ কিছু পরিকাঠামো যত দিক দিয়ে উন্নতিকরণের সম্ভব তার জন্য দাবি দাওয়া তুলে ধরা হয়। ঠিক কী কী দাবি দাওয়া তুলে ধরা হয়েছে শুনে নেব সুবীর সেনের মুখে।
যে আমোদপুর কাটোয়া রুটে ট্রেন বৃদ্ধির, শুধু আমোদপুর ও কাটোয়ার মধ্যে ট্রেনটা চালালে কোনো লাভ হবে না, তাই ওনাকে জানানো হয়েছিল রামপুরহাট থেকে হাওড়া এবং রামপুরহাট থেকে শিয়ালদা দুজোড়া ফাস্ট প্যাসেঞ্জার ট্রেনের দাবি জানানো হয়েছিল এবং আহমেদপুর জংশন রেলওয়ে স্টেশনটি অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা এবং বেশ কিছু ট্রেনের স্টপেজের দাবি জানানো হয়েছিল আমোদপুরের জন্য এবং আমোদপুর কাটোয়া আরও বেশ কিছু ট্রেন চালানোর দাবি, সেটা ব্যান্ডেল থেকে রামপুরহাট লোকাল এবং সকালবেলায় দুটি গাড়ি রামপুরহাট থেকে হাওড়া এবং শিয়ালদা এবং সন্ধ্যেবেলায় ওই ট্রেনগুলো আবার রামপুরহাট ব্যান্ডেল সরি হাওড়া এবং শিয়ালদা থেকে ছেড়ে আসবে কাটোয়া, ব্যান্ডেল, আমোদপুর, লাভপুর হয়ে। এটাই আমরা দাবি জানালাম। এবং আমোদপুরে সবচাইতে 4 ও 5 নাম্বার প্ল্যাটফর্মে কোনো টিকিট কাউন্টার নেই, সেটার ব্যাপারেও ওনাকে জানালাম। প্রায় 700 কিলোমিটার ডিফারেন্স, সেটা উনি বললেন, আশা করি বলা হলো, উনি আশা করি কিছু না কিছু সমাধান করবেন এবং দুটি ট্রেন আমরা দাবি জানিয়েছি, দেখা যাক কি হয় এটা।
অন্যদিকে এই সকল দাবি দাওয়ার পরিপ্রেক্ষিতে পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেউস্কর যা যা আশ্বাস দিয়েছেন তাও শুনে নেব তারই মুখে।
गंभीरता से विचार करेंगे और अहमदपुर कटवा के बीच में जो एक ट्रेन चलाने के लिए प्लानिंग करेंगे, उसको करेंगे।
सर, ये अहमदपुर का स्टेशन में 700 मीटर का जो डिस्टेंस है, इसके बारे में यहाँ का लोग बहुत असुविधा में पड़ता है।
नहीं, ऐसा ये जो भी जंक्शन स्टेशन पे कुछ ऑपरेटिंग कॉन्स्टेंट्स रहते हैं जिसके कारण ऐसा स्टेशन प्लान करना पड़ता है, लेकिन अब उसके साथ ही रहना पड़ेगा। ठीक है, इस स्टेशन को थोड़ा ठीक कर देंगे, बाकी जो बेसिक प्लानिंग जो शुरू में हो गई है उसको अभी तो बदल नहीं सकते हैं। अब सिर्फ इसी इंफ्रास्ट्रक्चर के साथ में जो ट्रेनें चला सकते हैं हम वो चलाएंगे कटवा तक, कटवा के लिए सुबह के समय।
ठीक। पर यहाँ पर टिकट काउंटर नहीं है, वही लोग
ये सब छोटे फैसिलिटीज, हाँ, ATVM लगा देंगे और अब UTS on mobile app उसको भी यूज़ करने के लिए हम लोगों को बोलेंगे और ATVM से टिकट भी बेचेंगे।